ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইকরাহা ফিদ-দীন ক্বাদ তাবায়্যানা রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাক ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। এরশাদ হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দিন কবুলে, দিন মানতে কোনো বাধ্য করা হবে না। কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই, নিশ্চয়ই সঠিক পথ ভুল পথ থেকে সুস্পষ্ট হয়ে গেছে। অতএব যে ব্যক্তি তাগুতকে অমান্য করে এবং আল্লাহর প্রতি ঈমান পোষণ করে, সে এমন এক মজবুত রশি আঁকড়ে ধরে যা ছিঁড়ে যাবার নয়। আল্লাহ সব কিছুই শুনেন, জানেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহ তাদের অভিভাবক। ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, তিনি তাদেরকে বের করে আনেন অন্ধকার সমূহ থেকে আলোতে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করেছে তাদের অভিভাবক তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত, তারা তাদেরকে বের করে আনে আলো থেকে অন্ধকার সমূহে। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, ওরাই জাহান্নামবাসী, সেখানে তাদের অবস্থান চিরস্থায়ী। নাউযুবিল্লাহ মিন যালিক। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সূরা আল বাকারার আয়াত নম্বর দুইশো ছাপ্পান্ন এবং দুইশো সাতান্ন দুটো আয়াতে কারিমার তেলাওয়াত শুনলেন এবং এর সরল বাংলা তর্জমাও শুনলেন। এইবার এই দুই আয়াতে কারিমাকে নিয়ে কিছু আলোচনা। প্রথমত, দিন দিনের ব্যাপারে বাধ্যবাধকতা আরোপ করতে নিষেধ করেছেন আল্লাহ পাক। দিন islam কবুল করতে হবে, তাকে অ্যারেস্ট করে জেলখানা রেখে islam কবুল করো না, কারণ এটা হলো islam হলো ইলম, জ্ঞান, যেটাকে রূপক অর্থে আলো বলা হয়। আলোতে যেমন কালো আর সাদা পৃথক হয়ে যায়, আলোতে যেমন ন্যায় অন্যায় পৃথক হয়ে যায়, অনুরূপভাবে ঈমান আনলে ঈমানের আলোতে সব কিছুই ক্লিয়ার হয়ে যায় যে কে অভিভাবক আর কে অভিভাবকত্ব করতে পারে না। সুতরাং যারা আইনানুগভাবে যুক্তি নির্ভরভাবে যারা অভিভাবকত্ব করতে পারে না, এরা হলো তাগুত। এই তাগুতের গোড়ায় হলো শয়তান, আর শয়তানের অনুসারী যারা নেতৃ নেতৃবৃন্দ, এইগুলিকে বলা হয় তাগুত। যেমন ফেরাউনকে তাগুত বলা হয়েছে, অনুরূপভাবে এই ধরনের নেতৃবৃন্দ যারা মানুষকে অন্য পথে, আল্লাহর পথ থেকে অন্য পথে পরিচালিত করে, তাদেরকে বলা হয় তাগুত। তো আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর প্রতি ঈমান আনার পূর্ব শর্ত হলো তাগুতকে অস্বীকার করতে হবে, আমি তাগুতের সঙ্গে সম্পর্ক রাখব না। ওয়া মান ইউমিন বিল্লাহি, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন এক মজবুত রশি সম্পর্ক ধারণ করল দা তার কোনো অবস্থাতেই লানফিসামা লাহা, তা ছিন্ন হওয়ার, বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ সবই শুনেন এবং জানেন। এটি আল্লাহর প্রতি ঈমান আনার একটা পূর্ব শর্ত। মানে ঈমান আনলে আল্লাহর বিরোধী যত সম্পর্ক আছে সব সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। আর সম্পর্কগুলির নাম হলো তাগুত। তাগুত মানে সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘনকারী মানে আল্লাহর একত্ববাদ, তার শ্রেষ্ঠত্ব, তার প্রভুত্ব, তার সার্বভৌমত্ব, এইগুলিকে অমান্য করা হয় যেই সম্পর্কের কারণে, এই সব সম্পর্কই হলো তাগুত। সুতরাং স্পষ্ট হচ্ছে ফামাই ইয়াকফুর বিত্তাগুত, যে বা যারা তাগুতকে অমান্য করবে, ওয়ায়ুমিন বিল্লাহ, এবং আর ঈমান পোষণ করবে আল্লাহর প্রতি, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে এমন এক মজবুত রশিকে, এমন এক সম্পর্কে সম্পৃক্ত হলো, লাম ফিসামা লাহা, যা ছিঁড়ে যাবার কোনো অবস্থাতেই নয়। ওয়াল্লাহু সামিউন আলিম, আল্লাহ সব শুনেন এবং সব জানেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের অভিভাবক তো আল্লাহ, তিনি তাদেরকে বের করে আনেন। ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, তিনি তাদেরকে বের করে আনেন অন্ধকার সমূহ থেকে একমাত্র আলোতে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করেছে তাদের অভিভাবক তাগুত। ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাদ যুলুমাত, তারা তাদেরকে বের করে আনে আলো থেকে অন্ধকার সমূহে। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, ওরাই জাহান্নামবাসী, সেখানে তাদের অবস্থান চিরস্থায়ী। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, আল্লাহ হলেন সমস্ত ঈমানদারদের তিনি হলেন ওয়ালি। ওয়ালি ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, অভিভাবক, ওয়ালি বলতে অভিভাবক। ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর, তিনি তাদেরকে অন্ধকার সমূহ থেকে উদ্ধার করে একমাত্র আলোতে আল্লাহ তাদেরকে হেদায়েত করেন। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত, আর যারা কুফরি করে তাদের অভিভাবক হলো তাগুত। ফায়ুখরিজুনাহুম মিনান নূর ইলাদ যুলুমাত, এই তাগুত তাদেরকে একমাত্র আলো থেকে বের করে এনে অন্ধকার সমূহের মধ্যে তারা লিপ্ত করে দেয়। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এগুলো হলো জাহান্নামের অধিবাসী, এরা চিরস্থায়ী সেখানে আবাসিত। সুতরাং এটা আল্লাহর প্রতি ঈমান হলো ইলম, নলেজ, জ্ঞান, যুক্তি, প্রমাণ। এই যুক্তি, প্রমাণ, নলেজ, জ্ঞান থাকার পরও আবার তাগুতের সঙ্গে সম্পর্ক করলে এটা ঈমান আর টিকবে না। কারণ ঈমান একটা স্বচ্ছ ঈমান, যেটা আল্লাহর সঙ্গে সম্পর্ক, যদি অন্য কিছু সঙ্গে সম্পর্ক করা হয় তাহলে এটা শিরক হবে, শিরক। আর শিরক হলে বলে শিরক সমস্ত কিছু, সমস্ত সৌন্দর্যকে ধ্বংস করে দেয়। আর আর আলো হল, ঈমান হলো আলো, আর আলো সমস্ত অন্ধকার সমূহ থেকে বিদরিত করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আলোতে থাকার, আলোতে বলার, আলোতে জীবন যাপন করার তৌফিক দান করেন এবং এই আলো বিরোধী যত অন্ধকার পথ ও মত আছে সব কিছু পরিত্যাগ করার তৌফিক দান করেন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.